তো গতকালকে রাতে গিয়েছিলাম ব্র্যাকের এটিএম বুথে, কিন্তু গিয়ে এই তাদের এটিএম এ সমস্যা পেলাম। যখন বিল দেওয়ার সময় হয় তখনই বিভিন্ন সমস্যা থাকে এটিএম মেশিনে। একটা বিরিয়ানির দোকান আছে, সেই দোকান সামনে, এটাকে ঢাকা বিরিয়ানি বলে। তো শাহজাহানপুর রেলওয়ে কলোনির রাস্তাটা প্রায় শেষ। এখন আমি আজকে আর ডানে টার্ন করবো না, আজকে যাব বামে। বিকেলের টাইমটা হয় ভয়াবহ, যে ভয়াবহ টাইমটাতে আমি পড়তে চাচ্ছি না মূলত। আমি ডান দিকে চলে যাই। এটিএম বুথ দেখা যাচ্ছে, জানি না এটা চলমান কিনা। তো অফিসে চলে এসেছি এখন, আর একটু পরে আমি আমার অর্থ ভবনে চলে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে ঈদের আগে শেষ অফিস, কারণ কালকে থেকে সরকারি বন্ধ। দীর্ঘ নয় দিনের একটা বন্ধ পেয়েছি আমরা। আর শেষ অফিস, আজকে হয়তো বা একটু বেশি অফিস চলতে পারে। তো যাই হোক, আপনাদেরকে নতুন একটি মোটো ভ্লগে স্বাগতম। আর আমি এখন আছি বাইশ নম্বর সড়কে। বাইশ নম্বর সড়ক থেকে আমি বামে যাব, বামে রেল গেট হয়ে আজকে একটু যাব হচ্ছে ঘুরে মতিঝিল এরিয়া, কারণ ক্রেডিট কার্ডের একটা বিল দিতে হবে। তো গতকালকে রাতে গিয়েছিলাম ব্র্যাকের এটিএম বুথে, কিন্তু গিয়ে এই তাদের এটিএম এ সমস্যা পেলাম, যেটা আমি সবসময় বলি যে যাদের বিল দেওয়া লাগে এই বিভিন্ন এটিএম মেশিনে দেখবেন যখন বিল দেওয়ার সময় হয় তখনই বিভিন্ন সমস্যা থাকে এটিএম মেশিনে। আর আমি চলে এসেছি ঢাকা বিরিয়ানি নামে যে পরিচিত একটা বিরিয়ানির দোকান আছে, সেই দোকান সামনে, এটাকে ঢাকা বিরিয়ানি বলে, কিন্তু নতুন নামকরণ করা হয়েছে ঢাকা হোটেল অ্যান্ড বিরিয়ানি।
তো এই ঢাকা হোটেল মোটামুটি ভালোই নাম করা। আর আমি প্রায় খিলগাঁও রেলগেটের কাছাকাছি চলে এসেছি। এই সামনে খিলগাঁও রেলগেট দেখা যাচ্ছে। আর রেলগেটের সাথে প্রচন্ড পরিমাণে যানজটও দেখতে পাচ্ছি, কারণ আজকে বাসা থেকে বের হতে হতে সাড়ে আটটা বেজে গেছে। ইদানিং ঘুম থেকে উঠতে প্রচুর কষ্ট হয় সকালবেলা, সহজে ঘুম ভাঙতেই চায় না, আর সে কারণে একটু দেরি হয়ে যাচ্ছে। তো এখন রেল লাইন পার হচ্ছি। তো অবশেষে রেলগেট পার হয়ে শাহজাহানপুরের অংশে অবস্থান করতেছি। আর আমি যাব শাহজাহানপুর রেলওয়ে কলোনির এই সাইডটা দিয়ে, মানে বাম সাইডে টার্ন করে তারপরে যাব। এই হচ্ছে শাহজাহানপুর রেলওয়ে কলোনির রোড। তো শাহজাহানপুর রেলওয়ে কলোনির রাস্তাটা প্রায় শেষ। এখন আমি আজকে আর ডানে টার্ন করবো না, আজকে যাব বামে, কারণ হচ্ছে ব্র্যাকে ক্রেডিট কার্ডের যদি টাকাটা দিতে পারি তাহলে ভালো, আদারওয়াইজ আমাকে আবার এই রাস্তাটাতে ব্যাক করতে হবে বিকেলের দিকে। কিন্তু সেই বিকেলের টাইমটা হয় ভয়াবহ, যে ভয়াবহ টাইমটাতে আমি পড়তে চাচ্ছি না মূলত। আর এই চলে এসেছি মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে প্রায়। এখানে একটু ডানে টার্ন করলেই আমি মতিঝিল মডেল স্কুল অ্যান্ড কলেজের সামনে যেতে পারবো। এই হচ্ছে Motijheel ideal school and college. এখানে স্পিড ব্রেকার গুলো একটু আনইউজুয়াল, মানে চলাই যাচ্ছে না। যদিও শিক্ষা প্রতিষ্ঠানের সামনে দেখেই এইরকম আনইউজুয়াল স্পিড ব্রেকার ইউজ করা হয়েছে, যাতে দ্রুত গতিতে কোনো গাড়ি চলাচল করে দুর্ঘটনা না ঘটাতে পারে। যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানের সামনে, শিক্ষার্থীরা থাকবেই, আর স্বাভাবিক ক্ষেত্রে তারা অন্যমনস্ক থাকতে পারে, ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা অন্যমনস্ক থাকে। সো যে কারণে তাদের নিরাপত্তার স্বার্থে এই ব্যবস্থা করা হয়েছে। তো আমি আজকে আরামবাগের গলি দিয়ে চলে যাই, তাতে আমার একটু হলেও সুবিধা হবে। এগুলো যাবে না ডানে, অথচ ডানের রাস্তাটা ব্লক করে রেখেছে। আমি ডান দিকে চলে যাই। এই হচ্ছে আরামবাগের রোডটা। যদি এই রোডটা দিয়ে সচরাচর আমার যাওয়া পড়ে না, মানে আসা হয় অফিস থেকে। আর এই রোডটা দিয়ে আমি মতিঝিল থানার যে গলিটা আছে ওই গলিটা দিয়ে মেইন রাস্তায় উঠলে বা মেইন রাস্তাটা ক্রস করলেই ব্র্যাকের এটিএম প্লাস ব্র্যাকের মূল ব্রাঞ্চও পেয়ে যাবো। কিন্তু মূল ব্রাঞ্চে গিয়ে জমা দেওয়ার মতো সময় নেই, আর মূল ব্রাঞ্চে জমা দিতে এমনিতেও অপেক্ষা করতে হয়। তার চেয়ে আমি যে এটিএম বুথ আছে, টেলার মেশিন, সেই টেলার মেশিনে সহজে দিতে পারবো। এই রোডটা দিয়ে আমি প্রবেশ করি। এখান থেকে প্রবেশ করে আবার একটু ডান সাইডে গেলে মতিঝিল থানার রোড। এই হচ্ছে মতিঝিল থানার রোড। বামে টার্ন করব। এখন এই রাস্তাটা মানে এই মেইন রাস্তাটা ক্রস করলেই মূলত আমি ব্র্যাকের সেই কাঙ্ক্ষিত এটিএম বুথের কাছে চলে যেতে পারবো। ওই এটিএম বুথ দেখা যাচ্ছে, জানি না এটা চলমান কিনা, তো দেখে আসি চলমান কিনা। এখন এইটা তো হলো না, এই এটিএম বুথেও কাজ চললো না। এখন আমি চলে যাই হচ্ছে অফিসে।
এখন চলে আসছি পল্টন মোড়ে, এখান থেকে যাব সোজা। সোজা রাস্তাটা ফুল ব্লক দেখা যাচ্ছে, তাহলে আমি মেইন রাস্তাতেই চলে যাই। মেইন রাস্তাতেও আসলে মারাত্মক যানজট দেখতে পাচ্ছি, কারণটাই বুঝলাম না। তো অফিসে চলে এসেছি এখন, আর একটু পরে আমি আমার অর্থ ভবনে চলে যাব। তো পিছন সাইড দিয়ে চলে যাই, সামনের সাইডে দুই দুইটা গাড়ি এসে আছে। আর এখন এখানে পার্কিং করি। আর ভিডিও আজকে এই পর্যন্ত শেষ। আল্লাহ হাফেজ।